হযরত ওসমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধে যে রুস্তম মুসলমানদের বিরুদ্ধে তরবারি হাতে নিয়েছিল, সেই রুস্তমকে তারা এখনো বীর মানে। এর মানে তারা ইসলামের চাইতেও তাদের জাতিসত্তাকে তারা বেশি মূল্যায়ন করে। যেমনি ভাবে আমার বাংলাদেশে পহেলা বৈশাখ, বিভিন্ন বৈশাখ, অমুক অনুষ্ঠান তমুক অনুষ্ঠান, পান্তাভাত, কত রকমের রীতিনীতি, মুসলিমদের কালচারকে তারা অনুসরণ করে না। এই বাঙালিদের বাঙালি বাঙালিত্বকে তারা বরণ করে নিয়েছে। এইভাবে অসংখ্য জাতি সৌদি আরবে গেলেও তারা দেখবেন এখন তারা সেই যে জাহিলিয়াতের যুগে যে নিয়ম কানুনগুলো ছিল, সেই নিয়ম কানুনগুলো তারা এখন ফিরিয়ে আনার চেষ্টা করছে। এইভাবে প্রত্যেকটা জাতি তাদের জাতিসত্তা নিয়ে পড়েছে, অথচ মুসলিমদের ধর্ম এক, জাতি এক, সব এক। মুসলিমদের কালচার হবে আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই কালচার, যেই রীতিনীতি আমাদেরকে শিখিয়েছেন, সেই রীতিনীতি হবে আমাদের কাছে। অথচ আমরা সেটা গ্রহণ না করে নাস্তিকদের তৈরি মতবাদ, বিভিন্ন প্রকার মতবাদ, সেই মতবাদের পিছনে আমরা ছুটছি। তুর্কিরা তাদের জাতিসত্তাকে বরণ করে নিচ্ছে, অথচ মুসলিমরা জাতি এক, দেহ এক, প্রাণ এক। মুসলিমদের গর্ব করার মতো একটাই বিষয়, সেইটা হচ্ছে তাদের ধর্ম, সেইটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবার আসেন যে ইতিহাস আমরা জানলাম, সেই ইতিহাস থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো। এই একই দিনে আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, যেই ফেরাউন লোহিত সাগরে ডুবে মরেছিল। আমরা জানি যে নীল নদে ডুবে মরেছে, আসলে সে নীল নদে ডুবে মরে নাই, সে মরেছে লোহিত সাগরে ডুবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আসেন এই ইতিহাস থেকে আমাদের কি কি শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে কোরআনের আলোকে আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, এক নম্বরে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে সত্যের পথে অবিচল থাকা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের কাছে মাথা নত করে নাই, জুলুম এবং স্বৈরাচারের বিরুদ্ধে তিনি তার জীবন দিয়ে আল্লাহর কালেমার সত্য পতাকাটাকে তিনি উচ্চ করে রেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সত্যের পথে তোমাদেরকে অবিচল থাকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের জন্য সাক্ষ্যদাতা হয়ে দৃঢ়ভাবে তোমরা দাঁড়িয়ে যাও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে যায় কিংবা তোমাদের পরিবার পরিজনের বিরুদ্ধে যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, যাদের বিরুদ্ধেই যাক না কেন সত্যের পথে তোমাদেরকে অবিচল থাকতে হবে, ঠিক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। তাহলে এই ইতিহাস থেকে আমরা এক নাম্বার শিক্ষা পাই, সেটা হচ্ছে সত্যের পথে আমাদেরকে অবিচল থাকতে হবে। দুই নম্বরে আমরা যেই শিক্ষা পাই সেটা হচ্ছে ধৈর্য এবং ত্যাগের শিক্ষা। কিসের শিক্ষা? জোরে বলেন, ধৈর্য এবং ত্যাগের শিক্ষা। মুহররম মাসের এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের জুলুম থেকে তিনি রক্ষা পেয়েছিলেন। ফেরাউন তার বাহিনীকে লেলিয়ে দিল মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য। মুসা আলাইহিস সালাম সেই লোহিত সাগর, সেই লোহিত সাগরকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য দ্বিখণ্ডিত করে দিলেন। সেই ফেরাউন লোহিত সাগরের মধ্যে ডুবে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, যত বিপদ আসুক না কেন ধৈর্য ধারণ করতে হবে মুসা আলাইহিস সালামের মতো। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হে ঈমানদারগণ, ধৈর্য ধরো নামাজ এবং ধৈর্য ধরো। হে ঈমানদারগণ, ধৈর্য নামাজের দ্বারা তোমরা ধৈর্য ধারণ করো, সাহায্য গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। এর মাধ্যমে আমরা এটাই জানতে পারি, দুই নম্বর শিক্ষা হলো ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? এই ইতিহাস থেকে আমরা তিন নম্বর যে শিক্ষা পাই, তিন নম্বর শিক্ষা হলো আল্লাহর উপরে ভরসা রাখা, তাওয়াক্কুল করা। কি করা? আল্লাহর উপরে ভরসা করা। যখন বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইল নিয়ে সাগরের সামনে আটকা পড়ে গেলেন, তখন তিনি তাওয়াক্কুল করেছিলেন কার প্রতি? তাওয়াক্কুল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য সেই সাগরকে দ্বিখণ্ডিত করে দিলেন, সেই নদকে দ্বিখণ্ডিত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার বান্দাদের জন্য জানিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। অর্থটা বুঝছেন? যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কি আমাদের জন্য যথেষ্ট না? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলা তার কোনো কাজকে অসম্পূর্ণ রাখেন না। এই যে সতেরোটা বছর বাংলার মুসলমানরা ধৈর্য ধারণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যের ফল হিসাবে বাংলার মুসলমানদেরকে এমন একটা বিজয়।